এটা হচ্ছে গ্রামের মেন গেট, মা কালী মন্দিরের মেন গেট। দেখো কতগুলো গেট তৈরি হয়েছে সেটা দেখো। আর মাত্র 5টা দিনের অপেক্ষা, 5টা 6টা দিন। আজকে মঙ্গলবার, সামনে মঙ্গলবার তো মায়ের মন্দির উদ্বোধন। তো বন্ধুরা সবাই চলে এসো সবাই মায়ের মন্দির উদ্বোধনে। আর কতগুলো গেট হয়েছে সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, শেয়ার করছি। এ দেখো এখানে আর একটা গেট হয়েছে। কি করছো তুমি, কি করছো? চলো যাবে না কালী মন্দির? হ্যাঁ, এই একটা গেট হয়েছে। এ দেখো আর একটা গেট। এখানে দেখো আরও গেটের কাজ চলছে, পরপর সব গেট সাজানো চলছে, এখন কাজ চলছে।
ভালো কিছু পড়াপড়ি নাই, তুলে দিলে বাস।
পড়তে হবে না কিছু, এতেই ভাইরাল হয়ে যাবে, এতেই ভাইরাল হয়ে যাবে। সাজানো চলছে। দেখো কতগুলো গেট হচ্ছে।
ওই মন্দিরে, মায়ের মন্দিরে ছটাতে, খোকনদা, মায়ের মন্দিরে ছটাতে শান্তনাদির ঘরটা মানে এত ঝকঝকে হয়ে গেছে, দেখতে বেশি ভালো লাগছে।
হ্যাঁ না তুমি বলো কিছু।
ওই তো বললাম দিদিমণিদের পাড়ায় বলছে না কিছু।
শুনলে সবাই কি বলছে? এ দেখো আর একটা গেট হয়েছে এখানে। গ্রাম একদম সেজে উঠেছে মায়ের মন্দিরে। লাইটগুলো সব সাজানো আছে, এই লাইটগুলো লাগানো হবে গেটের মধ্যে। এই যে লাইট সব নিয়ে এসছে। কোথায় যাবে ঠাকুমা, তুমি কোথায় যাবে? তাই এখানে আর একটা গেট হয়েছে। আর এই যে এখানে প্যান্ডেল হয়েছে, এখানে এই প্যান্ডেলে রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে, এখানে রান্না হবে। এই যে বড় প্যান্ডেল হয়েছে, এখানে দেখাচ্ছি। এ দেখো উনুন হয়েছে। এই যে এই প্যান্ডেলে রান্না বান্না খাবার দাবার রাখা হবে। এই প্যান্ডেলটাতে বড় জায়গা, এটাতে খিচুড়ি রাখা হবে।
বলেন দাদা, কিছু মন্দির সম্পর্কে কিছু বলতে পারেন আপনি?
ভালো আছে তো? মন্দির মন্দির সম্বন্ধে আপনার বাড়ির কাছে আপনি বলুন।
বলেন। আমি আর কি বলবো, এই একটা গেট হয়েছে।
আপনি উঠে গেলেন? হ্যাঁ গো, চলে যাবে।
হুম হুম, সব চলে যাবে, সব চলে যাবে। এখানে আর একটা গেট হয়েছে, এই একটা গেট, আর এই যে কাছাকাছি আর একটা গেট। এই দেখো মায়ের মন্দির, দেখো, দেখতে পাচ্ছ সবাই? এখন কাজ চলছে মন্দিরের, প্যান্ডেলের কাজ চলছে।
এইদিকে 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 ভরো।
টিকটক। এই যে এখানে একটা প্যান্ডেল হয়েছে, এই দেখো এখানেও একটা প্যান্ডেল হয়েছে। মন্দিরে এখন প্যান্ডেলের কাজগুলো চলছে মোটামুটি। এই যে চারিদিকে বড় প্যান্ডেলটা ছাউনি হয়ে গেছে, এখন বাকি কাজগুলো এখন চলছে। এই যে মিস্ত্রিরা কবে থেকে কাজ করছে। আর পুরোনো মন্দিরে পুজো চলছে। এই যে পুরোনো মন্দিরে পুজো চলছে এখন, ঠাকুরমশাই বসে পুজো করছে।
এই একটা গেট হয়েছে, এই রাস্তা থেকে ঢোকার এই একটা গেট, আর ওই দিকে আর একটা গেট আছে, সামনে আরেকটু গেট আছে একটা। এই দিক থেকে ঢোকার, এই রাস্তা থেকে ঢোকার আর একটা গেট।
ওটা কম দিবে। এই পাড়াতে সবাই নাকি তোমার ঠকাইছি নাকি? হ্যাঁ, ঠকাইছি নাকি বলো? সবাই তো পাই নাকি?
মন্দিরের ভিতরের আপডেট দিই। গ্রিল বসানো হচ্ছে, গ্রিল বসানো হচ্ছে, স্টিলের গ্রিল বসানো হচ্ছে। আর ভিতরের আপডেট, সিংহাসনটা মায়ের হয়ে গেছে, এখনো কাজ চলছে, মিস্ত্রির কাজ করছে। এই যে গ্রিল বসানো হয়ে যাচ্ছে। এখনো কিছু মায়ের চোখ ফোটানো বাকি আছে, সব মূর্তিগুলো চোখ ফোটানো হয়নি এখনো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ছিল আপডেট। তো দেখতে থাকো সবাই, প্রত্যেক দিন আপডেট দেওয়া হবে।